সরাসরি পৌঁছে গিয়েছিল L S Facebook page hot boy ক্লাবের অনুষ্ঠানের প্রাঙ্গণে। দেখতে থাকুন সেই অনুষ্ঠান আপনাদের দেখাচ্ছে এই মুহূর্তে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন।
ক্লাব মেম্বারদের বলছি তোমরা ওখানে যাও, গিয়ে ছেলেদেরকে সরিয়ে দাও। ছেলেরা ওদিক থেকে বাম দিকে এসো, বাম দিকে না হলে প্রোগ্রাম শুরু করবো না। বারে বারে বলা হচ্ছে বাম দিকটা মেয়েদের, ডান দিকটা ছেলেদের। শুরু করুন।
হ্যাঁ, যেটা বলছিলাম যে আমরা যারা টিনেজটা কাটিয়ে সে সময় আমরা প্রেম করেছি, আমাদের প্রেম ভেঙেছে জুবিনদার গান শুনেই। জুবিনদা বাংলা গানে একটা আলাদা ফ্লেভার নিয়ে এসেছিলেন বাংলা, তার সে সত্যি অবিস্মরণীয় গানগুলো কখনোই বলা সম্ভব নয়, অমর হয়ে থাকবে সে গানগুলো। তো আমরা কিছু কিছু গান করি অবশ্যই জুবিনদার। তো আমার যে গানটা পার্সোনালি ভীষণ ভালো লাগে জুবিনদার, যে বাংলা গানটা, মায়াবিনী বলছো, মায়াবিনীও গাইবো, ভীষণ ভীষণ পছন্দের, সে গানটা আমি তোমাদের সামনে পরিবেশন করব। যদি তোমাদের ভালো লাগে আমার সঙ্গে গাইতে পারো। আর যদি আমরা সবাই মিলে জুবিনদাকে স্মরণ করি, একটু তার আত্মার শান্তি কামনা করি, তাহলে আমাদের মোবাইলের ফ্ল্যাশ করবো। না রে না, না রে না রে না রে, না রে না রে না রে, না রে না রে না। বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না, বোঝে না সে, সে তো আজও বোঝে না। কাঁদে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা, মেলে না, মেলে না, মেলে না। চোখে ঘৃণা কান্না, আমি চোখের বালি কি করে তাকে বলি, এ বুকে কি বেদনা। বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না, বোঝে না সে, বোঝে না, মেলে না, মেলে না, মেলে না, মেলে না, বোঝে না সে, বোঝে।
পৃথিবী একদিকে একদিকে আমি, আজ আমার রক্তে মিশে গেছো তুমি। নাই বা হলো দেখা, দেখবো একা একা স্বপ্নের এই সীমানা। বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না, বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না। কাঁদে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা, উত্তর আজও মেলে না, মেলে না, না। বোঝে না সে। আরো আছে কত আশা, ভেব না আর বাঁধন তোমার, খুলে দিলাম আকাশ নীলে, ডানা মেলে দিও তোমার ডাকে তোমায় নতুন জীবন। স্মৃতি।